এক রাত্রে কাজ শেষে ঘরে ফেরার পর আমার স্ত্রী প্রতিদিনের মতো আমাকে নিয়ে রাতের খাবার খেতে বসল তখন আমি তার হাতটি জড়িয়ে ধরলাম এবং বললাম আমি তোমাকে কিছু বলতে চাই সে আমার দিকে শান্তভাবে তাকালো আমি বুঝতে পারছিলাম না যে তাকে আমি কথাগুলো কিভাবে বলবো কিন্তু তাকে আমার জানানো উচিত যে আমি তার সাথে আর সংসার করতে চাই না আমি খুব ধীরে শান্তভাবে বিষয়টি তুললাম সে আমার কথায় কোনো রকম বিরক্ত প্রকাশ না করে ধীরে ধীরে জিজ্ঞেস করলো কেন আমি তার প্রশ্ন এড়িয়ে গেলাম এতে সে রেগে গেল টেবিলের উপর থেকে সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে চিৎকার করে বলল তুমি একটা কা পুরুষ সেই রাত্রে আমাদের আর কথা হলো না সে সারা রাত নিঃশব্দে কাঁদলো হয়তো বোঝার চেষ্টা করছিল কেন আমি এমনটা চাইলাম কিন্তু আমি তাকে বলতে পারিনি যে আমি একটা মেয়েকে ভালোবেসে ফেলেছি আমি নিজেকে খুব অপরাধী মনে করছিলাম আর ওই অপরাধ বোধ নিয়েই আমি ডিভোর্স লেটার লিখলাম যেখানে উল্লেখ ছিল আমাদের বাড়ি গাড়ি এবং আমার ব্যবসার থার্টি পারসেন্টের মালিক সে হবে তার হাতে কাগজটি যাওয়ার সাথে সাথে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলল যে মানুষটার সাথে আমি দশটা বছর সংসার করলাম আজকে আমি তাকেই আর চিনি না তার এতগুলো সময় সম্পদ এবং শক্তি নষ্ট করার জন্য আমার খুব খারাপ লাগছিল কিন্তু এখন আমি আর তাকে ফেরত নিতে পারবো না কারণ আমি একজনকে ভালোবাসি অবশেষে সে আমার সামনে চিৎকার করে কাঁদতে লাগলো যা আমি আশা করেছিলাম আমার কাছে তার কান্না একরকম মুক্তির চিহ্নের মতো লাগলো তখন মনে হচ্ছিল এবার আমি আসলো সফল পরের দিন আমি অনেক দেরি করে ঘরে ফিরি দরজায় ঢুকতেই দেখি ও ডাইনিং রুমের টেবিলে কিছু লিখছিল আমি আর খাবার খেতে গেলাম না এবং সরাসরি ঘুমোতে চলে গেলাম কারণ সারা দিন প্রেমিকাকে নিয়ে অনেক ঘুরেছি এখন আমি খুব ক্লান্ত আমি ঘুমিয়ে গেলাম যখন আমার ঘুম ভাঙল তখনও লিখছিল পরদিন সকালে সে আমাকে কিছু শর্ত দিল যেখানে লেখা ছিল আমি তোমার থেকে কিছুই চাই না কিন্তু আলাদা হয়ে যাওয়ার আগে শুধু এক মাস সময় চাই এই এক মাসে আমরা যতটুকু সম্ভব স্বাভাবিক জীবন যাপন করব। কারণ আর এক মাস বাদেই আমার ছেলেটার পরীক্ষা ওর যাতে কোনো ক্ষতি না হয় তাই আমি এমনটা চাইছি মেনে নিলাম কিন্তু সে আমার কাছে আরও কিছু চেয়েছিল ও আমাকে মনে করতে বলল বিয়ের দিন আমি তাকে যেভাবে কোলে করে নিয়ে ঘরে ঢুকেছিলাম ও আমাকে অনুরোধ করলো যাতে এই এক মাস আমি তাকে প্রতি সকালে কোলে করে আমাদের শোবার ঘর থেকে বাইরের দরজা পর্যন্ত নিয়ে যায় আমি ভাবলাম ও পাগল হয়ে গেছে যাই হোক এই শেষ সময়ে যাতে আর ঝামেলা না হয় তাই আমি তার অনুরোধ মেনে নিলাম যেদিন আমি প্রথম তাকে কোলে তুললাম তখন আমরা দুজনেই খুব বিব্রত বোধ করছিলাম আমাদের ছেলেটা পেছন থেকে তালি বাজাচ্ছিল আর বলছিল বাবা মাকে কোলে তুলেছে কি মজা কি মজা ছেলেটার কথা শুনে কেন যেন আমার খারাপ লাগতে শুরু করলো শোবার ঘর থেকে ড্রয়িং রুম ড্রয়িং রুম থেকে বাইরের দরজা পর্যন্ত আমি ওকে কোলে করে নিয়ে গেলাম সে তার চোখ বন্ধ করলো এবং ফিস ফিস করে বলল আমাদের ছেলেটাকে আমাদের ডিভোর্সের কথাটা কখনো জানতে দিও না আমি ওকে দরজার বাইরে নামিয়ে দিলাম সে তার কাজে চলে গেল আর আমি অফিসে চলে গেলাম দ্বিতীয় দিন আমরা দুজনেই খুব স্বাভাবিক আচরণ করলাম সে আমার বুকে মাথা রাখলো আমি তার চুলের গন্ধ পাচ্ছিলাম আমার মনে হলো আমি কতদিন এই মানুষটাকে একটু ভালোভাবে দেখিনি বোঝার চেষ্টা করিনি দেখলাম ওর কত বয়স হয়ে গেছে চেহারায় বয়সে ছাপ পড়ে গেছে চুলে কাঁচা পাকা রং ধরেছে কিছু মুহূর্তের জন্য মনে হলো আমি তার সাথে কি করছি চতুর্থ দিন যখন আমি তাকে কোলে তুললাম তখন বুঝতে পারলাম আবার আমাদের অন্তরঙ্গতাটা ফিরে আসছে এটাই সেই মানুষ যে তার জীবনের দশটা বছর আমার সাথে পার করেছে পঞ্চম এবং ষষ্ঠ দিন আমার আবারও মনে হলো যে আমাদের সম্পর্কটা আবার বেড়ে উঠছে যতই দিন যাচ্ছিল ততই খুব সহজে আমি আমার স্ত্রীকে কোলে তুলতে পারতাম সম্ভবত প্রতিদিন কোলে নিতে নিতে অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছিল একদিন সকালে বাইরে যাওয়ার জন্য সে পছন্দের কাপড় খুঁজছিল প্রায় অনেকগুলো কাপড় সে পরে দেখল কিন্তু একটাও তার ভালো লাগছিল না সে স্থির হয়ে বসল এবং দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল আমার সবগুলো কাপড় ঢিলে হয়ে গেছে তখন আমি বুঝতে পারলাম সে অনেক শুকিয়ে গেছে এবং এজন্যই আমি তাকে খুব সহজে কোলে তুলতে পারতাম হঠাৎ এটা আমাকে খুব আঘাত করল সে তার মনে অনেক কষ্ট চাপা দিয়ে রেখেছে মনের অজান্তেই আমি ওর কাছে যাই এবং ওর মাথায় হাত দিই ওই মুহূর্তে আমাদের ছেলেটাও চলে এলো এবং বললো বাবা মাকে কোলে তোলার সময় হয়েছে আমার স্ত্রী ছেলেটাকে ইশারায় কাছে আসতে বলল এবং তাকে কিছুক্ষণের জন্য খুব শক্ত করে জড়িয়ে ধরল আমি অন্যদিকে তাকালাম কারণ আমার ভয় হচ্ছিল এই শেষ মুহূর্তে যেন আমার সিদ্ধান্ত পরিবর্তন না হয়ে যায় কিছুক্ষণ পর আমি তাকে কোলে নিলাম শোবার ঘর থেকে ড্রয়িং রুম ড্রয়িং রুম থেকে বাইরের দরজা পর্যন্ত তাকে নিয়ে গেলাম সে তার হাত দিয়ে আলতোভাবে আমার গলা জড়িয়েছিল আমিও তাকে খুব হালকাভাবে কোলে নিয়েছিলাম ঠিক যেন বিয়ের প্রথম দিনের মতো কিন্তু তার এই এত হালকা ওজন আমাকে অনেক কষ্ট দিয়েছিল প্রায় অনেক আগে যেদিন আমি তাকে কোলে নিয়েছিলাম সেদিন তাকে নিয়ে কিছু দূর হাঁটতে আমার অনেক কষ্ট হচ্ছিল আমাদের ছেলেটা স্কুল চলে গেছে আমি আমার স্ত্রীকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম আমি বুঝতে পারিনি যে আমাদের মধ্যে এতটা অন্তরঙ্গের অভাব ছিল এ কথা বলেই আমি অফিসে চলে গেলাম অফিস থেকে ছুটি নিয়েই বেরিয়ে গেলাম চলে গেলাম সোজা প্রেমিকার বাড়ি সিঁড়ি দিয়ে দ্রুত উপরে উঠে গেলাম আমি খুব তাড়াহুড়ো করছিলাম ভয় পাচ্ছিলাম যাতে আমার মন আবার পরিবর্তন হয়ে যায় সে দরজা খুলতেই আমি তাকে বললাম আমাকে মাফ করে দিও আমি আমার স্ত্রীর সাথে ডিভোর্স চাই না সে আমার দিকে খুব অবাক হয়ে তাকালো এবং আমার কপালে হাত দিয়ে জিজ্ঞেস করলো আচ্ছা তুমি ঠিক আছো তো তোমার কি জ্বর আসছে আমি ওর হাত আমার কপাল থেকে সরিয়ে বললাম আমি ওকে ডিভোর্স দিতে চাই না তুমি পারলে আমাকে মাফ করে দিও আমাদের বৈবাহিক সম্পর্কটা হয়তো বিরক্তিকর ছিল কারণ আমরা আমাদের জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তগুলোকে মূল্য কিন্তু এর মানে এই না যে আমরা কখনো একে অপরকে ভালোবাসিনি কিন্তু এখন আমি বুঝি যে যেদিন আমি তাকে বিয়ে করেছিলাম সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে মৃত্যু পর্যন্ত আমি তার সাথে থাকব তখন ও আমাকে খুব জোরে একটা চড় মারল এবং আমার মুখের উপর দরজা লাগিয়ে দিল ভেতরে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল আমি সেখান থেকে চলে এলাম পথে একটা ফুলের দোকান পেলাম এবং একটা ফুলের তোড়া কিনলাম আমার স্ত্রীর জন্য আমাকে দোকানদার জিজ্ঞেস করলো স্যার কার্ডের উপর কি লিখব আমি একটু মৃদু হাসলাম এবং লিখতে বললাম আমি প্রতিদিন সকালে তোমাকে কোলে নেব আমার মৃত্যু পর্যন্ত ওই দিন সন্ধ্যায় আমি ঘরে ফিরি আমার হাতে ফুলের তোড়া আমার চেহারায় সুখের হাসি আমি সোজা আমার শোবার ঘরে চলে যাই এবং দেখি আমার স্ত্রী আর নেই সে আমাকে ছেড়ে চলে গেছে সারা জীবনের জন্য যেখান থেকে আর কখনো ফেরা সম্ভব না আমার স্ত্রীর ক্যান্সার ছিল অথচ আমি প্রেমিকাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে এদিকে কোনো খেয়ালই করিনি সে জানতো যে সে মারা যাচ্ছে কিন্তু সে আমাকে বুঝতে দেয়নি কারণ আমাদের ছেলের পরীক্ষা ছিল এবং আমাদের ডিভোর্স হয়েছে এটা জানলে আমাদের ছেলেটার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে সে মারা গেলে আমাদের আর আলাদা হয়ে বেঁচে থাকতে হবে না সে আমার ছেলের কাছে প্রমাণ করে দিয়ে গেল আমি খুব ভালো স্বামী ছিলাম যে তার স্ত্রীর অনেক খেয়াল করত সম্পর্কের এই ছোট ছোট ব্যাপারগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ এই বড় রাজপ্রাসাদ গাড়ি সম্পত্তি টাকা এগুলো সবকিছুই ভালো থাকার পরিবেশ তৈরি করে কিন্তু নিজেরা কোনো সুখ দিতে পারে না তাই কিছু সময় বের করুন আপনার স্বামী বা স্ত্রীর জন্য তার বন্ধু হন এবং কিছু কিছু ছোট ছোট মুহূর্ত তৈরি করুন যা আপনাদের সম্পর্ককে আরো কাছের করবে কারণ এটাই সত্য পরিবার পৃথিবীতে সব চাইতে দামি